মা, বাবা আজকে বাজার থেকে কি মাছ এনেছে?
দেখছি কি মাছ এনেছে। আরে, ট্যাংরা মাছ এনেছে, দেখ।
ট্যাংরা মাছ? ট্যাংরা। তাহলে তুমি কেন না ওই ট্যাংরার স্পেশাল দই কারিটা করে নাও মা, সেটা খুবই খেতে স্বাদ লাগে আমার।
আজকে অনেকগুলি ট্যাংরা মাছ এনেছে, দেখ। আজকে তুই স্পেশাল দই কারি ট্যাংরা খাবি?
হ্যাঁ, সেটা করো না, সেটা খেতে খুব ভালো লাগে।
ট্যাংরাগুলি দেখ, বড় বড় হয়েছে, পেটে ডিম হয়েছে।
ও তা।
আচ্ছা, ঠিক আছে, আগে আমি মাছগুলি ভালোভাবে কেটে ধুয়ে নিই।
আচ্ছা।
তাহলে আজকে দই ট্যাংরাই রান্না করব। Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat। আজকের রেসিপি শাহী দই ট্যাংরা। চলুন শুরু করা যাক। শাহী দই ট্যাংরা বানানোর জন্য আমি ট্যাংরা মাছগুলিকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কিছুটা নুন দিয়ে দিচ্ছি। এবার এগুলি ভালোভাবে মেখে নিচ্ছি। মাছগুলি ভাজার জন্য গ্যাসে আমি গ্যাস জ্বেলে দিচ্ছি। গরম হয়ে গেল, তাতে আমি মাছ ভাজার জন্য খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল, তাতে আমি মাছগুলি ভাজতে দিয়ে দিচ্ছি। সবগুলি মাছই একসাথে দিয়ে দিচ্ছি। মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গেলো, এবার আমি এগুলি উল্টে দিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেল, এবার এগুলি আমি উঠিয়ে নেব। মাছগুলি লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। এই দই ট্যাংরা বানানোর জন্য লাগবে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, টক দই। শাহী দই ট্যাংরা তৈরি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। শাহী দই ট্যাংরা, তাই তাতে আমি ফোড়নে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। সুন্দর গন্ধ বের হয়ে গেছে। এবার তাতে আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
এবার আমি হালকা হাতে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার তাতে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ, রসুন বাটা 1 চামচ, আদা বাটা। ভালোভাবে একটু কষিয়ে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে কষানো হয়ে গেল। এবার আমি তাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ কম আঁচে কষিয়ে নেব। এবার ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। টক দইটা দেওয়ার পর হালকা আঁচে কষিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম বেশি দেবেন না, কারণ কেটে যাওয়ার ভয় থাকতে পারে। এভাবে আমি 5 মিনিট কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেল, দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কার চেরা দিয়ে দিচ্ছি। 1 চামচ সানরাইজ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি তাতে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখানে জলের পরিমাণটা বেশি লাগবে না। জলে ফুট আসার জন্য আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেলে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন জলে কি সুন্দর ফুটে এসে গেছে। এবার আমি তাতে ভেজে রাখা ট্যাংরা মাছগুলি দিয়ে দিচ্ছি।
দেখুন, শাহী দই ট্যাংরা তৈরি হয়ে গেল। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের শাহী দই ট্যাংরা। বাড়িতে এইভাবে শাহী দই ট্যাংরা বানিয়ে একবার খেয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে, খুবই ভালো লাগবে। এমন নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.